या जो रोजा रसूल की वीडियो को आगे शेयर करे, उसके सारे सपने पूरे कर
এআই দিয়ে বানানো এই বাচ্চাটার কথা শুনুন। মাশাআল্লাহ। সুবহানাল্লাহ। চীনের আম গাছে এত পরিমাণে আম ধরে কেন আপনারা জানেন? চীনের লোকেরা আম গাছের ডাল কেটে সেখানে অন্য একটি ভালো আম গাছের ডাল কেটে এখানে নিয়ে এসে কলপ দেয়, তার জন্যই এত পরিমাণে আম ধরে থাকে। এখন আপনারা যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এখানে ইসলামের দ্বিতীয় সবচেয়ে বড় যুদ্ধ হয়েছিল। এটাকে বলা হয় থাকে উহুদের যুদ্ধের স্থান বা উহুদের পাহাড়। সুবহানাল্লাহ, এই যে দেখুন স্বয়ং কাবা শরীফের খাদেম মহান আল্লাহ তাআলার গড়কে কত সুন্দরভাবে আঁকড়ে ধরে আছে, যেন তিনি আমাদের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা। মাশাআল্লাহ, এখন আপনারা দেখতে পাচ্ছেন দুই বোন এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে উমরা হজ পালন করার জন্য। তার বাবা মা তাকে নিয়ে এসেছে পবিত্র কাবা শরীফ একবার ছুঁয়ে দেখার জন্য। দেখুন দুই বোন একসঙ্গে পবিত্র কাবা শরীফ চুমু দিচ্ছে এবং স্পর্শ করছে। এই জিনিসটাকে আপনারা কি বলবেন, আল্লাহ তাআলার কুদরত নাকি অন্য কিছু? দেখুন পবিত্র কোরআন শরীফ পানির মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু এখনো পবিত্র কোরআন শরীফের প্রতিটা হরফই অক্ষুণ্ণ রয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছেলেটি তার বয়স্ক দাদিকে নিয়ে এসেছে পবিত্র কাবা শরীফে উমরা হজ করার জন্য। সুবহানাল্লাহ, এই যে দেখুন হজ করতে আসা এই হাজিটির কাপড়ের জামাটা যখন খুলে গিয়েছিল বা তিনি যখন সুন্দরভাবে এটা পরতে পারছিল না, তখন পবিত্র কাবা শরীফের থাকা খাদেম এই পুলিশ বাহিনীটি দেখুন তাকে কত সুন্দরভাবে এই সাদা কাপড়টি পরিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, এই ছোট্ট ছেলেটি আমাদেরকে বোঝাচ্ছে দেখুন কত সুন্দরভাবে, যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। নামাজে অনেক বাধা বিপত্তি আসবে, শয়তান আপনাকে নামাজ পড়াতে বাধা দিবে, তারপরও কিন্তু আপনারা কখনোই নামাজ ছাড়বেন না। দেখুন জান্নাতুল বাকিতে এখন আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার আপনার সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলের কবর, ইব্রাহিম আলাইহিস সালামের কবর। চায়নাদের আবিষ্কার সর্বদাই বরাবর অন্যরকম হয়ে থাকে। দেখুন তারা পানির মধ্যেও কিন্তু জ্বালায় দিয়ে ফেলছে। দেখুন এখন আপনারা যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা কোনো রাজা বাদশার জুতা নয়, এটা হচ্ছে আমার আপনার সকল মুসলিম জাহানের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারক। এখন আপনারা যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা কোনো রাজা বাদশার জুতা নয়, এটা হচ্ছে আমার আপনার সকল মুসলিম জাহানের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারক।
এটা কোনো রাজা বাদশার জুতা না, এটা হচ্ছে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা। এই জুতা মোবারকটা যদি আপনি প্রথম দেখে থাকেন, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ যেই নবী আমাদেরকে নিয়ে জান্নাতে যাবে তার জিনিস তো আমরা অন্যদেরকে দেখাবোই ইনশাআল্লাহ।
বন্ধুরা, এখন আপনারা যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বিখ্যাত তুর পাহাড়, যেখানে দাঁড়িয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন এবং এখানে তিনি নবুয়ত লাভ করেন। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার আপনার সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলফ বা চুল মোবারক। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার আপনার সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপি মোবারক। দেখুন কত সুন্দরভাবে এই ভাইরা সেটাই নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখুন পবিত্র কাবা শরীফ উপর থেকে দেখতে কতই সুন্দর লাগে। দেখুন হাজিরা কত সুন্দরভাবে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করছে। দেখুন এই ভাইটি মোবাইলের মাধ্যমে এই ভিডিওটি ধারণ করেছেন। হে মহান আল্লাহ তাআলা, দুজাহানের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা, আপনি ছাড়া এই ফিলিস্তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। আপনি তাদের জন্য একটু দেখুন, এই ভাইটা টিউবওয়ের মাধ্যমে কত উঁচু ব্রিজ থেকে নদীর মধ্যে ঝাঁপ দিয়েছে, দেখুন একবার। পবিত্র কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান আস সুদাইসি, তিনি মাত্র 12 বছর বয়সে পবিত্র কোরআন শরীফের হাফেজ হন এবং তিনি ইসলামিক বিষয়ে পিএইচডি জ্ঞান অর্জন করেন। তারপরে তিনি পবিত্র কাবা শরীফের ইমাম ও খতিবের দায়িত্ব পালন করে থাকেন এখন বর্তমানে। এই পাখিটার দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এই পাখিটা কত ধৈর্য নিয়ে একটি শিকারের জন্য অপেক্ষা করে আছেন। আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে কি দান করবে তা সেটা কেউ বলতে পারে না। দেখুন, মাশাআল্লাহ, পবিত্র কাবা শরীফে এখন এরকম অনেক দৃশ্য দেখা যায় যে বাচ্চারা তার পরিবার এবং বাবা মার সাথে পবিত্র মক্কা শরীফে এসে উমরা হজ পালন করে। মাশাআল্লাহ, এটাই তো ইসলামের সৌন্দর্য। মাশাআল্লাহ, এই যে দেখুন, এই বৃদ্ধ দাদুটি এসেছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে আমাদের প্রিয় নবীজিকে সালাম জানানোর জন্য। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।